হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? এই তো আজকে শুক্রবার, উঠে পড়ছি সকাল সকাল আর উঠে সোয়েটার পরে ফেলছি। এখন সকালে নাস্তা করব, তারপরে করব কাজ কাম, যেহেতু আজকে শুক্রবার। আর এই তো আজকে আমার শ্যাম্পু করার ডেটও আছে, তো আজকে ভাবলাম যে আগে সবার আগে নাস্তা করে ফেলি। তো এই তো বসে পড়ছি নাস্তা করতে। নাস্তায় আছে আজকে হচ্ছে পরোটা আর ডাল। এটা বাইরে থেকে আনা হয়েছিল। আজকে যেহেতু শুক্রবার, তো আজকে তো একদম উড়াধুরা খাওয়া দাওয়া হবে, মানে শুক্রবার মানে তো কাজ কাম আর খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমি রুমে ঘর দোর গোছানোর জন্য। দেখো ঘরের কি একটা অবস্থা। তো আমি এখন লেগে পড়লাম কাজে, এক এক করে সব কাজ কমপ্লিট করতে হবে আমাকে। তো এই তো এখানে আমি পর্দাগুলো নামাই দিচ্ছি ফার্স্টে, because এখন রাত্রে যখন আমি পর্দার দিকে তাকাই মনে হয় যেন সাদা কিছু একটা ঝুলতেছে, এই জন্য আমি পর্দা এরকম গুজে রাখি। এই তো এখানে এই বালিশগুলো ভালো মতো ঝেড়ে নিচ্ছি, এগুলো রোদে দেওয়া হয়েছিল। পরে বিছানা টিছানা ঝাড়ু দেওয়ার পরে এই তো এটা হচ্ছে আমার বিছানার ফাইনাল লুক। এই তো প্রায় অর্ধেক ঘর গোছানো হয়ে গেছে। এরপর ধরবো এই মিরর। এই মিররটা যতই গোছায় না কেন এটা একদম অগোছালো হবেই, স্বাভাবিক বিষয়। মানে কি আর করবো, মানে যতই গোছায় না কেন রেডি হওয়ার সময় একদম এলোমেলো হয়ে যায়। তাই এটা আমাকে প্রতিদিন গোছাতেই হয়। সো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা আমি প্রায় মুছতেছি, because এখানে একটু ধুলা ধুলা পড়ে গেছিলো, কেমন যেন লাগে আমার হাত দিতে। তারপরে এই তো এটাকে ভালো মতো মুছে নিলাম। এই তো আয়না গোছানোর পর এটা হচ্ছে আয়নার ফাইনাল লুক। দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে গোছানো একদম। এই তো তারপর আলনা থেকে জামা কাপড়গুলো নামায় ফেললাম, এগুলো এখন এক এক করে ভাঁজ করব আমি। আলনাটাও মুছে দিচ্ছি, because এখানে একটু ধুলা পড়ছিল। যেহেতু জামা কাপড় রাখা হয় এটা তো ভালো মতো ক্লিন করতেই হবে অবশ্যই। আর এই তো জামা কাপড় রাখা হয়ে গেছে। এখানে খুবই সামান্য জামা কাপড় রাখি আমি, because ড্রয়ারের মধ্যে জামা কাপড় রাখতেই বেশি ভালো লাগে আমার, নাহলে ধুলা পড়ে যায় বাইরে রাখলে। তো এই তো কাম কাজ শেষ করে এখন বসে পড়লাম দুপুরের খাবার খেতে। এই তো পাশে বসে খাচ্ছে আব্বু। আর আজকে খাবারে ছিল মাংস, শাক এবং সালাদ। তো খাওয়া শেষ করে দেখি সুন্দর একটা স্মেল আসতেছে, তখন দেখি এখানে আচার আচার রোদে দিছিল আম্মু। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করতেছিলাম। আম্মু বললো জামা কাপড়গুলো ভাঁজ করে তুই রেডি হ। আমি তো অবাক যে আম্মু রেডিতে কেন বলতেছে। পরে আম্মু বললো রেডি হ, তোকে একটু বাইরে নিয়ে যাই, চল হাঁটাহাঁটি করে আসি দুইজন, যেহেতু আজকে শুক্রবার আম্মু ফ্রি টাইম আছে, আজকে কোনো ব্যস্ত নাই। তো এখানে আমি আজকে হালকা কালারের ড্রেসটা পরবো, হালকা কালার সাধারণত আমি পরি না। আর এখানে আমি একদম চট করে ম্যাজিক করে রেডি হয়ে চলে আসলাম। আচ্ছা, এই হালকা কালারের ড্রেসটা পরে কেমন লাগছে বলো তো তোমরা আমাকে? আমি তো ভাবতেছি একটু ভাব দিব, বাট ভাব মারার হলো না। আম্মু আমাকে চাদর পরাই দিছে, এই নীল কালারের চাদরটা, বাস পরে বেশ ভালোই লাগতেছে। তো আমি এখানে রেডি হয়ে বাইরে ওয়েট করতেছি আম্মুর জন্য। আর দেখতেছি আমাদের গ্রিন গ্রিন পর্দা। এই তো এখানে আম্মু যান, আম্মু এখানে গেটটা লক করতেছে, দেন চলে আসতেছে আমরা এখন কালী মন্দিরের মাঠে, মানে আমাদের বাসার পাশেই। এই জন্য এখানে বিকাল টাইমে হাঁটতে বেশ ভালোই লাগে। আর দেখো ওয়েদারটাও সুন্দর না, হালকা হালকা রোদ রোদ, ঠান্ডাও লাগতেছে না। তারপরে দেখলাম যে এখানে একটা আঙ্কেল এই তো ঝালমুড়ি বিক্রি করতেছে। সো আম্মু নিয়ে নিল ঝালমুড়ি, আর আমি নিয়ে নিলাম একটু ওই চানাচুর দিয়ে আর বুদিয়া দিয়ে মাখিয়ে, এটা খেতে ভালো লাগে। এটা আম্মু জান এখানে খাচ্ছে টুসটুস করে খাচ্ছি। আর আশেপাশে দেখতেছি যে বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছে, আমারও খেলতে ইচ্ছা করতেছে, মানে ছোটোবেলায় এরকম অনেক খেলছি আমরাও।
তো এখানে আকাশ দেখতেছি, দেখো এক পাশে সূর্য ছিল আর এক পাশে দেখি চাঁদ মামা, চাঁদ মামা উঠে পড়ছে। তো তারপরে দেখি এখানে ছোট্ট ছোট্ট কিছু পাপি, মানে কেন জানি না আমার চোখেই পড়ে এগুলা, আর এগুলো এত পরিমাণে কিউট ছিল, মানে মাশাল্লাহ। আর দেখো এটা তো আমাকে দেখে একদম পোজ দিচ্ছিল ফার্স্টে, দেখবা একদম হাত তুলে দিবে। আর এই তো উল্টে পাল্টে গেছে। আর এই দুইটা পিচ্চি দেখো কত কিউট, আম্মুর সাথে তো সেই মিল এই দুইটার। কি জানি গল্প করতেছিল সেটা ওরাই ভালো জানে। আমি তো অন্যদিকে দেখি যে এই কুকুরের বাচ্চাটা এখানে কি যেন খাচ্ছে, মানে কে যেন ওকে পাউরুটি দিছে। তো ঘোরা টোরা হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় এসে দেখি এই তো কারেন্ট নাই, এই কারেন্টের জন্য যত সব ঝামেলা, কারেন্ট নাই বলে আমার ভিডিওটা আপলোড করতেও লেট হয়ে গেল একটু, তার জন্য সরি। আর এই তো এখন আমি খাবো ভাপা পিঠা, এটা হচ্ছে বিকালের নাস্তা। ভাপা পিঠা খেতে তো আমার খুবই ভালো লাগে। আর তারপরেই তো একবারে খাবো রাত্রের ডিনার। আর ডিনারে আছে রুটি, এটা হচ্ছে হোটেল থেকে আনা হয়েছিল, আব্বু নিয়ে আসছিল। আর এই মাংসটা আম্মু রান্না করছিল, রুটি মাংস অ্যান্ড সালাদ। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? তো ভালো লাগলে অবশ্যই বলবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।
তাকাও মনে, তাকাও ময়না, তাকাও।
ওই দিক যা, এদিক না, ওই দিক যাও।
আর পিছনে কিছু নেই তো? হ্যাঁ, পড়ে যাবেন না তো? পড়ে গেলো শেষ। ছাগল আসেনি, আসেনি এখনো। আয় আয়, ছাগল চলে গেছে। ভালো না।
ও কি কিউট।